হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আর একটা video নিয়ে। আজ শেয়ার করব হাতের কনুইতে বা পায়ের হাঁটুতে কালো দাগ কিভাবে ঘরোয়া উপায়ে দূর করা যায়। প্রাকৃতিক উপায়ে হাতের কনুইয়ের কালো দাগ বা পায়ের হাঁটুর কালো দাগ দূর করা সম্ভব। তো আমি নিয়ে নেব এখানে পাতিলেবু অর্ধেক করে কেটে, তারপর আমি একটা বাটিতে আলাদাভাবে আমি পাতিলেবুর রস চিপে নেব চার থেকে পাঁচ ফোঁটা মতো। তারপর আমি নিয়ে নেব এক চামচ মতো মধু। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি নিয়ে নেব এক চামচ মতো চিনি। ভালোভাবে এই তিনটে উপকরণ মেশাতে হবে। কিছুক্ষণ এভাবে চামচ দিয়ে নড়াচড়া করলে দেখা যাবে চিনিগুলো অল্প অল্প একটু গলে যাবে। সেটাই হচ্ছে আমাদের এই মিশ্রণটায় হাতের কনুই বা পায়ের হাঁটুর দাগ দূরে সরিয়ে ত্বককে করে তোলে উজ্জ্বল ও মোলায়েম। তো প্রথমেই হাতের কনুইটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর ঠিক এইভাবে লেবুটা ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু ঘষে নিতে হবে। যত সুন্দরভাবে বা যত সময় দিয়ে এই কাজটা করা যাবে ততই স্কিনের জন্য খুব ভালো হবে, কারণ লেবুতে থাকে ভিটামিন সি। লেবুর রসের গুণে ত্বকের উপরে জমে থাকা মৃত কোষ সরিয়ে ভেতর থেকে করে তোলে পরিষ্কার বা ফর্সা। আর মধুতে আছে ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম, যার ফলে মধু ত্বকের দাগকে দূরে সরিয়ে মধু ত্বককে মোলায়েম করতেও দারুণ উপকারী। এইভাবে দু মিনিট মতন ভালোভাবে হাত দিয়ে ঘষে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে, দশ মিনিট মতো। তারপর একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে হাতটা মুছে নিতে হবে। সুন্দরভাবে মুছে নেওয়ার পর দেখা যাবে বেশ অনেকটাই স্কিনটা মোলায়েম বা নরম হয়ে আসছে। এভাবেই যদি সপ্তাহে চার থেকে পাঁচ দিন এভাবে কিছুদিন ইউজ করলে এর দারুণ রেজাল্ট পাওয়া যাবে। তোমরা এই প্যাকটা ইউজ করে দেখতে পারো, দারুণ উপকার আমিও পেয়েছি, তোমরাও পাবে। তো আশা করছি video টা ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের video টা এ পর্যন্তই।